হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী ভগবান শ্রীকৃষ্ণ তার গীতার জ্ঞান কতজনকে দিয়েছিলেন, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী, ভগবান শ্রীকৃষ্ণ তার গীতার জ্ঞান কতজনকে দিয়েছিলেন। আমরা অনেকেই মনে করি ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া গীতার জ্ঞান শুধুমাত্র অর্জুনকেই দিয়েছিলেন, কিন্তু আসলে তা নয়। উনি গীতার জ্ঞান অনেককেই দিয়েছিলেন এবং অনেকেই শুনেছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় সবাই যখন যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেল, তখন অর্জুন তার আত্মীয় স্বজন এবং গুরুজনদের দেখে সে যুদ্ধ করতে রাজি হলো না। তখন অর্জুন রণক্ষেত্র থেকে চলে যেতে চাইল। তখন ভগবান শ্রীকৃষ্ণ ক্ষত্রিয় যোদ্ধার কথা স্মরণ করিয়ে দিলেন এবং অর্জুনকে যুদ্ধে যেতে উৎসাহিত করলেন। এই সময় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বিশ্বরূপও দেখিয়েছিলেন। শ্রীমদ্ ভাগবত গীতার সারাংশ হলো, যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, আর যা হবে তা অবশ্যই ভালোর জন্যই হবে। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছ? তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছ? তুমি কি সৃষ্টি করেছো যা তুমি নষ্ট করেছো? যা তুমি নিয়েছো এখান থেকেই নিয়েছো, যা দিয়েছো এখানেই দিয়েছো। তোমার আজ যা আছে কাল সেটা অন্য কারোর ছিল, আবার পরশু অন্য কারোর হয়ে যাবে। পরিবর্তনই সংসারের নিয়ম। তবে অর্জুন ছাড়া ভগবান শ্রীকৃষ্ণের মুখ থেকে গীতার বাণী শুনেছিলেন সঞ্জয়, হনুমান এবং বর্বরিক। সঞ্জয় ছিলেন রাজা ধৃতরাষ্ট্রের রথের সারথি বা ধৃতরাষ্ট্রের বন্ধু বা মন্ত্রী, আবার এদিকে ব্যাসদেবের শিষ্যও ছিলেন। তিনি ধৃতরাষ্ট্রকে যুদ্ধের সম্পূর্ণ বর্ণনা শুনিয়েছিলেন। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে যুদ্ধের বর্ণনা করার জন্য ব্যাসদেব সঞ্জয়কে দিব্য দৃষ্টি দান করেছিলেন। আর হনুমান ছিলেন অর্জুনের রথের চূড়ার উপর, তিনিও ভগবান শ্রীকৃষ্ণের মুখ থেকে গীতার বাণী শুনেছিলেন। আর বর্বরিক, যদিও তিনি কুরুক্ষেত্রের যুদ্ধে অংশগ্রহণ করেননি, বর্বরিক ছিল ঘটোৎকচের পুত্র বা ভীমের প্রপুত্র, তিনিও ভগবান শ্রীকৃষ্ণের মুখ থেকে গীতার বাণী শুনেছিলেন। তবে যুদ্ধের আগেই বর্বরিক তার নিজের মস্তক ভগবান শ্রীকৃষ্ণকে দান করেছিলেন। আর ওই বর্বরিকের কাটা মস্তকে শুনেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া গীতার বাণী। হিন্দু ধর্মের একমাত্র গ্রন্থ বেদ, ঋক, সাম ও যজু অথর্ব। আর বেদের সারমর্মকে বলা হয় উপনিষদ বা বেদান্ত। আবার উপনিষদের যে সারাংশ সেটা রয়েছে গীতার মধ্যে। শ্রীকৃষ্ণের মাধ্যমে বিশ্বকে গীতার জ্ঞান দান করেছিলেন পরমেশ্বর।
ভগবান শ্রীকৃষ্ণ সেই সময় যোগারূঢ় ছিলেন। গীতার চতুর্থ অধ্যায়ে জানা যায়, ভগবান শ্রীকৃষ্ণ পূর্বে গীতার জ্ঞান দান করেছিলেন বিবস্বানকে, আর বিবস্বান জানান মনুকে, আর মনু জানান ইক্ষ্বাকুকে। এইভাবে প্রজন্মের পর প্রজন্ম ধরে পরম্পরাগতভাবে এই জ্ঞান অর্জন করে আসতেন রাজর্ষিরা। কিন্তু কালান্তরে এই জ্ঞান লুপ্ত হয়ে গেছে, আর এই যুগেই পুনরায় অর্জুনকে জানাচ্ছেন। সবার আগে পেয়েছেন বিবস্বান, অর্থাৎ সূর্যদেব, তার পুত্র বৈবস্বত মনু। শ্রীকৃষ্ণের এক গুরু ছিলেন ভূরঙ্গিরস। ভূরঙ্গিরস ভগবান শ্রীকৃষ্ণকে যে জ্ঞান দান করেছিলেন বা যে উপদেশ দিয়েছিলেন, সেই একই উপদেশ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছিলেন। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।